বলছি, মুখ্যমন্ত্রী আজকে চাকরি প্রার্থীদের সঙ্গে ওখানে সাক্ষাৎ করেন এবং তিনি বললেন যে এই গোটা বিষয় আমরা দেখছি খুব গুরুত্বের সঙ্গে দেখব, সুপ্রিম কোর্টে এই রায়কে মানছি না এবং যা করার আমরা করব, আপনারা আশাহত হবেন। কি বলবেন?
না, উনি তো ভোটের জন্য সুপ্রিম কোর্টকেও তুচ্ছ করে দিতে পারেন, মানে উনি নিজের চেয়ার বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টও ওনার কাছে কোনো ব্যাপার না। তো এটা আমাদের বাংলার লজ্জা যে ভারতবর্ষের সবচাইতে মানে স্বচ্ছ যে আমাদের বিচার ব্যবস্থা, সেটাকে পর্যন্ত উনি চ্যালেঞ্জ করছেন।
মমতা চোর বলে আপনারা আজকে যে স্লোগান শাউটিং করলেন, মূলত কোন বিষয়টাকে সামনে রেখে? অনেকগুলো তো দুর্নীতি আছে।
বাংলা বলছে মমতা চোর, বাংলার মানুষ বলছে এখন মমতা চোর। ওনার নিজের নাম বদলে হাইকোর্টে এফিডেভিট করা উচিত যে বাংলা বলছে মমতা চোর।
কি বলবেন, এই চাকরি প্রার্থীরা কি করবে আগামী দিনে? তো চাকরি চলে গেল এইভাবে।
দেখুন, যারা ডিজার্ভিং, যারা এলিজিবল, তাদের জন্য আমার মনে হয় না কখনো কোনো অসুবিধা হবে। সুপ্রিম কোর্ট অলরেডি একটা প্রভিশন রেখেছে, তো সেই প্রভিশনে যাবেন, তারা চাকরি পাবেন, এটা তো খুব একটা বিষয় নয়। কিন্তু এটা ওনার করার দরকার ছিল বহুদিন আগে, যখন হাইকোর্টে কেসটা চলছিল, she could have done that. তাহলে এতগুলো ছেলেমেয়ের চাকরি একসঙ্গে যেত না, এতগুলো পরিবার বিপর্যস্ত হতো না, এতগুলো পরিবার বিপর্যয়ের মধ্যে পড়তো না।
বিজেপি বলছে 2026 সালে এসে আমরা নতুন করে নিয়োগ করবো, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে এই যে কথা বলছে সব ভাওতা।
আমি এইসব কোনো রাজনীতির কথা বলতে চাই না, এটা খুব একটা সেন্সিটিভ ব্যাপার, আপনারা এটাতে রাজনীতি ঢোকাবেন না। আমার মনে হয় এতগুলো ছেলেমেয়ের চাকরি গেছে, এতগুলো পরিবার আজকে বিপর্যস্ত, তাদের পাশে সবার দাঁড়ানো উচিত এবং বিচার ব্যবস্থা যে রায় দিয়েছেন সেটাকে সম্মান করে যেভাবে তারা প্রক্রিয়ায় বলেছে সেই প্রক্রিয়া যদি তাড়াতাড়ি শুরু হয় সুষ্ঠুভাবে, দুর্নীতি ছাড়া, সেটা এনশিওর করা আমাদের সবার দায়িত্ব।